সকাল সকাল আমার আব্বা বাজার থেকে আজকে নদীর মাছ কিনে এনেছে। বাবার বাড়িতে আসলেই তো মজার মজার নদীর মাছ খাই। এই অল্প কয়েকটা মাছ নাকি 500 টাকা নিয়েছে। আমি আর আমার বোন মিলে তো শুনে অবাক। যাই হোক, অবাক হওয়ার কিছুই নেই, নদীর মাছ খেতে কিন্তু অনেক মজা হয় আর দামটাও অনেক বেশি হয়ে থাকে। বাজারে নদীর এরকম ফ্রেশ মাছ পেলেই কিন্তু আমার আব্বা দাম একটু বেশি হলেও কিনে আনবে। এখানে পাঁচমিশালি মাছ ছিল, সাথে চিংড়ি মাছও ছিল। আর এই পাঁচমিশালি মাছ খেতে কিন্তু খুবই মজা হয়ে থাকে। এদিকে সকাল সকাল আজকে আমাদের জমির সব ধান কাটা হচ্ছে। এই যে বাড়ির সামনে যতগুলো জমি দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু আমাদের ক্ষেত আর আমাদের বোনা ধান। আমার মা এখানে গাছ পাকা আম কেটে নিচ্ছে। গাছের নিচে অনেক পাকা আম পড়েছিল, ওই পাকা আমগুলো কুড়িয়ে এনে কেটে নিচ্ছে। আমাদের বাড়িতে ধান কাটার জন্য লোক নেওয়া হয়েছে, ওই লোকদের জন্যই এই পাকা আমগুলো কেটেছে। এবার এই পাকা আমগুলো লবণ এবং কাসুন্দি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। ধান কাটার পরে দুপুরবেলা একটু গাছের নিচে ছায়ায় বসে জিরিয়ে নিচ্ছিল, আর এমন সময় আমার মা আম কেটে দিয়েছে। আম খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করলো। এরপর কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে আবার ধান কাটতে গিয়েছে। এই গরমের মধ্যে আমরা বাড়িতে বসেই থাকতে পারি না, আর ওনারা কত কষ্ট করে ধান কাটে। এরপর আমার মা দুপুরবেলা রান্না বান্না শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে যারা ধান কাটার কাজ করতেছে সবাই কিন্তু আমাদের বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়া করবে। এখানে অল্প একটু মুরগির মাংস রান্না করলো, সাথে কিন্তু অনেক আইটেম করেছে। মাংস রান্না শেষে কুমড়ো পাতার বড়া এবং ডালের বড়া করেছে। এই দুইটাই কিন্তু আমার অনেক প্রিয়। মায়ের হাতের এই বড়াগুলো অনেক বেশি মচমচে হয় খেতে আর আমার খুবই ভালো লাগে। এরপর কড়াইতে মাছ ভাজি করে নিচ্ছে। সকালবেলায় যে নদীর মাছ কিনেছিল ওইখানেই এই কয়েকটা বড় মাছ ছিল। এই মাছগুলো কিন্তু ভেজে খেতে বেশি মজা লাগে। তারপর মিষ্টি কুমড়ো ভাজি করে নিল। আর এই মিষ্টি কুমড়োগুলো কিন্তু আমাদের গাছেরই। এখনো কিন্তু আমার মায়ের রান্না বান্না শেষ হয়নি। এরপরে নদীর মাছ রান্না করছিল। নদীর মাছগুলো পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছিল। নদীর মাছ রান্না শেষে ডাল রান্নাও করেছিল, ওইটা দেখানো হয়নি। আমার মা কিন্তু আজকে অনেক কিছুই রান্না বান্না করেছে। সবশেষে এখানে মুরগির মাংস ছেঁচে ভেজে নিচ্ছিল। এই মাংস দিয়ে আজকে পিঠা বানাবে, কারণ আজকে গুড্ডু সোনার বাবা আসবে আমাদের বাড়িতে। সবকিছু রান্না বান্না শেষে দেখেন আমরা সবাই মিলে বারান্দায় বসে পার্টিতে খেতে বসেছি। আজকে এতগুলো আইটেম করেছে, কোনটা রেখে কোনটা খাবো, সবগুলোই তো আমার অনেক বেশি পছন্দের খাবার। আমার মা রান্না বান্না করলে এরকমই একসাথে অনেকগুলো আইটেম করবে। বাবার বাড়িতে আসলেই তো আমি এই খাবারগুলো দেখে আর লোভ সামলাতে পারি না, কারণ আমি ভাত খেতে অনেক বেশি পছন্দ করি। আর মাছ ভাত হচ্ছে আমাদের বাঙালিদের প্রিয় খাবার। আমি এই সাধারণ খাবারগুলোই অনেক বেশি পছন্দ করি, ডাল ভাত মাছ। অনেকেই বলবেন আপনার তো সবই মজা লাগে খেতে, সবই পছন্দ। সত্যি বলতে আমার কাছে এই সাধারণ খাবারগুলোই অনেক বেশি ভালো লাগে। বিরিয়ানি, পোলাও, রোস্ট, মাংস এগুলো একদমই ভালো লাগে না খেতে। আর আমি এত এত ভাত খাবার পরেও কিভাবে এত স্লিম থাকি সবাই জিজ্ঞেস করে। বাবু হওয়ার পরে আমি অনেক বেশি মোটা হয়ে গিয়েছিলাম, ওজন বেড়ে গিয়েছিল। আমি কিন্তু এই অর্গানিক স্লিমিং টি খেয়ে ওজন কমিয়েছি। এই চাটা কিন্তু একদম ন্যাচারাল, প্রাকৃতিক ভাবে তৈরি, যার কোনো সাইড ইফেক্ট নেই, একদম ঘরোয়া ভাবে তৈরি করা হয়েছে। প্রতিদিন সকালবেলা এবং রাতের বেলা খালি পেটে খেতে হবে। এক গ্লাস পানিতে 1 চা চামচ পরিমাণ স্লিমিং টি দিয়ে এরপর 3-4 মিনিট জাল করে নিয়ে খেতে হবে। এরকম এক কৌটা স্লিমিং টি খেলে কিন্তু এক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাতে পারবেন। 15 বছরের উপরে সবাই খেতে পারবে, ছেলে মেয়ে সবাই খেতে পারবে। তার সাথে যাদের থাইরয়েড, ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তবে প্রেগনেন্ট আপুরা বেবি হওয়ার 1 মাস পরে থেকেই কিন্তু আবার খেতে পারবে। এই অর্গানিক স্লিমিং টি নিয়েছি আমি Unique collection page থেকে। ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারাই কিন্তু জানেন আমি এই চাটা রেগুলার খেয়ে থাকি। আপনারা আর একটু দ্রুত ওজন কমাতে চাইলে অবশ্যই চিনি জাতীয় খাবার একটু অ্যাভয়েড করে চলবে। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Unique collection page থেকে। যাই হোক, এরপরে দেখেন আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। এইমাত্র আমার মা ধানের কাজ শেষ করে আবার পিঠা বানাতে বসে পড়েছে। দেখ, আসলে আমার মায়ের একটু আলসেমি নেই, সারাদিন এত এত কাজ করে তারপরেও কিন্তু পিঠা বানায়। আজকে গুড্ডু সোনার বাবার আসার কথা শুনেছে আর পিঠা বানাতে বসে পড়েছে। এদিকে গুড্ডুর মা আর আমি ঘরে বসে বসে পিঠা বানাচ্ছি। আসলে আমাদের গ্রামে এই পিঠাটাই সবচাইতে বেশি পছন্দ করে সবাই। আর বাড়িতে যদি মেয়ের জামাই আসে তাহলেও কিন্তু এই পিঠা বানায়। আমার হাজবেন্ড যখন আসতো তখন কিন্তু এই পিঠা বানাতো আমার মা, কারণ আমার হাজবেন্ডও এই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করতো। আর আমারও মাংস পিঠা বানাতে খুবই ভালো লাগে। এইদিকে আমি আর গুড্ডুর মা পিঠা বানিয়ে নিচ্ছিলাম, আরেকদিকে আমার মা সবগুলো পিঠা একে একে ভেজে নিচ্ছিল। আমাদের কিন্তু পিঠা বানাতে বানাতে রাত হয়ে গিয়েছিল, আর আমার মায়ের পিঠা ভাজতে ভাজতেও রাত হয়ে গিয়েছিল। এই যে দেখেন গামলা ভর্তি করে পিঠা ভেজে এনেছে। আমি তো একসাথে অনেকগুলো পিঠা খেয়ে ফেললাম, আমার তো খুবই ভালো লাগে। তবে এই পিঠা বেশি খেলে কিন্তু গ্যাস হয়, তাই বেশি খাওয়া যায় না। বিশেষ করে কিন্তু আমাদের মানিকগঞ্জ জেলায় এই পিঠা খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।